প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নিউ ইয়র্ক থেকে জন্মভূমি টিভিতে। গতকালকে ইরান প্রসঙ্গে কথা বলছিলাম, তারই ধারাবাহিকতা আজকেও নতুন যে ডেভেলপ তার উপর ভিত্তি করেই আলোচনায় যেতে চাচ্ছি। গতকালকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন। কেন? সেটা হলো যে 800 বিক্ষোভকারীকে ফাঁসিতে দেওয়ার কথা ছিল তা স্থগিত করেছে ইরান। তো ট্রাম্পের ধারণা যে তার হুমকির পর ইরান এই সিদ্ধান্তটি নিয়েছে, কিন্তু 24 ঘন্টা যেতে না যেতেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজকে যে কথা বলেছেন সেটা হলো ইরানে শাসক পরিবর্তন প্রয়োজন হয়ে পড়েছে, এমন একটি ইঙ্গিত। তিনি বেশি কিছু বলেননি, একটি ইঙ্গিত দিলেন ইরানের শাসনকর্তা যারা, তার পরিবর্তন প্রয়োজন। এদিকে কেন আমেরিকা ইরানকে অ্যাটাক করার যে মানসিকতা তা থেকে সরলেন, সেটা নিয়েও কিন্তু বিস্তর আলোচনা আন্তর্জাতিক পত্রপত্রিকায় প্রতিদিনই প্রকাশিত হচ্ছে। বিশেষ করে যে বিষয়টি জানা যায় সেটা হলো সৌদি আরবের আপত্তি সবচেয়ে কড়া। সৌদি আরব, কাতার এবং ইজিপ্ট, that is মিশর, তারা চাচ্ছে না এই মুহূর্তে ইরানে মার্কিন হামলা হোক। এর কারণ হিসাবে তারা মনে করছে পশ্চিম এশিয়ার এই দেশগুলি, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলি, চায় না এই মুহূর্তে ইরান আক্রমণ করলে পুরা মধ্যপ্রাচ্যের পরিস্থিতি উত্তাল হয়ে উঠতে পারে, অস্থিতিশীল হতে পারে মধ্যপ্রাচ্যের রাজনীতি, ধাক্কা খেতে পারে ব্যবসায়। বিশেষ করে তেল সমৃদ্ধ এই দেশগুলি মনে করে এই মুহূর্তে মার্কিন হামলা ইরানে হয়তো ইরান প্রশাসনকে পরিবর্তন করা যাবে, কিন্তু ফলশ্রুতিতে এর যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া অত্যন্ত ভয়াবহ হতে পারে। যে কারণটিতেই আমেরিকার পিছিয়ে যাওয়ার অন্যতম প্রধান কারণ হিসেবেই আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা দেখছেন। প্রিয় দর্শক, বলছিলাম যে 24 ঘন্টার মাঝেই ইরানের প্রতি ধন্যবাদ জ্ঞাপনের পরপরই আবার আজকে নতুন করে যে আভাস দিলেন মার্কিন প্রেসিডেন্ট ইরানের শাসকদের পরিবর্তন, সেটা ভীষণ নতুন দিক নির্দেশনাই অনেকে মনে করছে। যদিও এই ধরনের স্টোরি প্রতি মিনিটেই পরিবর্তন হচ্ছে। বিশেষ করে ট্রাম্পের যে মানসিকতা বা রাজনীতির প্রজ্ঞা বা আমেরিকান প্রেসিডেন্ট হিসাবে ক্ষমতা নেওয়ার পর থেকে শুল্ক থেকে শুরু করে আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুতে ট্রাম্পের ভূমিকা নিয়ে সারা পৃথিবীতেই এক ধরনের অস্থিরতা, উদ্বেগ, ভয়, ভীতি, আতঙ্ক সৃষ্টি হয়েছে। আজ আরেকটি খবর জানা গেল যে সেটা হলো যে ইরানের 79-র বিপ্লবের পরে, শাহ সরকারের পতনের পর শাহ রাজা শাহ পাহলভি ছেলে রেজা পাহলভি তিনি আমেরিকাতেই, এবং তিনি এই বিক্ষোভকারীদের পিছনে বিক্ষোভকারীদের মদত দিচ্ছেন। আর ট্রাম্প প্রশাসনও ভাবছে রেজা পাহলভিকেই আবার স্থলাভিষিক্ত করা যায় কিনা সেই বিষয়টি নিয়ে গভীরভাবে ভাবছে। এবং তারা এও বলছে মাঝে মাঝে যে রেজা পাহলভি কতটুকু ক্যাপেবল ইরান শাসনের জন্য, সেটা নিয়েও তাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। তো এই প্রেক্ষিতে ইরান পরিস্থিতির আজকের যে ঘটনাবলী চলছে তার ব্যাখ্যা হয়তো আরো দীর্ঘদিন চলবে, অনেকেই হয়তো অনেকভাবে বিষয়টিকে ব্যাখ্যা করবেন, কিন্তু এর পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড ইস্যুতে কিন্তু একেবারে মরিয়া হয়ে উঠেছেন। ডেনমার্কের সাথেই থাকবে গ্রিনল্যান্ড, এই ঘোষণা আসার পর থেকে ট্রাম্প ইউরোপিয়ান দেশগুলির প্রতি এক ধরনের অভিমান এবং প্রতিশোধ দুটো বিষয়কেই তিনি উস্কে দিচ্ছেন সেই গ্রিনল্যান্ড ইস্যুতে। আজকেই ইউরোপিয়ান ইউনিয়নের 8টি দেশের উপর নতুন করে শুল্ক নির্ধারণ করার একটি হুমকি তিনি দিয়েছেন। আগে থেকে ছিল 10%, তারা বলছে আমেরিকান প্রশাসনের গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপিয়ান নেটোভুক্ত দেশগুলি যদি সহায়তা না করে তাদের উপর আরো 25% শুল্ক দেওয়া হবে, যার ফলে আমেরিকা থেকে আমদানি বা রপ্তানির একটি বিরূপ প্রতিক্রিয়া ইউরোপিয়ান মার্কেটে পড়তে পারে। বিশেষ করে France, Germany, England, Sweden, Norway, Denmark, Finland এই 8টি দেশের উপরে নতুন এক ধরনের সমন জারি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, আরেকটি ইন্টারেস্টিং খবর, খুবই আপনারা জানেন যে পৃথিবীর ধনী ব্যক্তির তালিকায় স্টারলিংকের এলন মাস্ক অলমোস্ট একেবারে কাছাকাছি $1 ট্রিলিয়ন কাছাকাছি পৌঁছে গেছেন। তার এখন সম্পদের পরিমাণ 800 বিলিয়নের উপরে। তাই ইলন মাস্ক সেই হচ্ছেন পৃথিবীর সর্বপ্রথম একক ব্যক্তি হিসেবে ট্রিলিয়নিয়ার। এই ছিল আজকের আমেরিকান খবরের মাঝে খবর। তাছাড়া আমরা যদি আমাদের উপমহাদেশের দিকে তাকাই তাহলে দেখতে পারবো পাকিস্তানে আবারও পাঞ্জাব এবং বেলুচিস্তানের সীমান্তে আজকে একটি পৃথক দুর্ঘটনা পাঞ্জাব এবং বেলুচিস্তানে হয়েছে। সেখানে মৃতের সংখ্যা প্রায় 24 এবং আহত হয়েছেন শতাধিক। তাছাড়া পাকিস্তানের করাচি শহরে একটি বহুতল ভবনে অগ্নিসংযোগের কারণে সেখানে 5 জন মারা গেছেন। যদিও সেই অগ্নিসংযোগের প্রকৃত কারণ সম্পর্কে এখনো কিছু জানা যায়নি।
সেটি এখনো তদন্তের মাঝেই রয়েছে। তবে সর্বশেষ প্রাপ্ত খবর অনুযায়ী সেই অগ্নিকাণ্ডকে এখনো নিয়ন্ত্রণে আনতে পারেনি কর্তৃপক্ষ। সেটা পাকিস্তানের জন্য অত্যন্ত দুঃসংবাদ, যেটি 24 জন প্লাস আরো 5 জন মিলিয়ে প্রায় 29 জনের মৃত্যু হয়েছে আজকে পাকিস্তানে। আরো একটি খবর আপনাদেরকে জানাতে চাই, সেটা হলো ব্রিক্স নিয়ে। আপনারা জানেন China, Bharat, Brazil, South Africa এবং রাশিয়া মিলে ব্রিক্স। সেই ব্রিক্সের একটি নৌমহড়া হচ্ছে বলে সাউথ আফ্রিকায় জানা গেছে। সাউথ আফ্রিকার যে কোস্ট, যেটা প্যাসিফিক এবং আটলান্টিক দুটোর সংযোগস্থল, সেখানে কিন্তু ভারত সকলেই জয়েন করেছে, কিন্তু ভারত যায়নি। ভারত কেন যায়নি এ নিয়ে প্রশ্ন উঠেছে। যেমন প্রশ্নটি হয়তো ভারত যেহেতু আমেরিকার সঙ্গে ভারতের চলছে একটি বড় ধরনের বাণিজ্য নিয়ে বড় ধরনের বার্গেনিং, বা সেই বাণিজ্য চুক্তিটি এখনো হয়নি, ভারতের উপরে রাশিয়া থেকে তেল কেনার অভিযোগে ব্যাপকভাবে শুল্ক নির্ধারণ করা হয়েছে এবং স্বাভাবিকভাবে বন্ধু থেকে বৈরিতায় পরিণত হয়েছে ভারত মার্কিন সম্পর্ক। সেই প্রেক্ষিতে অনেকের ধারণা যে হয়তো আমেরিকাকে আর খেপাতে চাচ্ছে না মোদী প্রশাসন, তাই তারা হয়তো ওই নৌমহড়ায় জয়েন করেনি। কিন্তু এদিকে ভারতের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে। তাদের মুখপাত্র রণধীর জয়সূরিয়া বলেছেন, আসলে ব্রিক্সের নামে যে নৌমহড়ার কথা বলা হচ্ছে সেটি আসলে ব্রিক্সের নৌমহড়া নয়। তাদের বক্তব্য, এই নৌমহড়ার আয়োজক সাউথ আফ্রিকা নিজে, তাই সেই নৌমহড়ায় ভারত অংশগ্রহণ করেনি বা করতে চায়নি, সেটা জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই ছিল মোটামুটিভাবে আজকের যে আন্তর্জাতিক খবরের সারা পৃথিবীর তে ঘটে যাওয়া অনেক খবরের শিরোনাম। আগামীকাল আবার অন্য প্রসঙ্গ নিয়ে কথা বলবো। এই পর্যন্ত ভালো থাকুন। শুভরাত্রি।